হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Facebook page and YouTube channel Alif K R Z. So বেশ কিছুদিন ধরে কিন্তু Kuala Lumpur শহরের আশেপাশটা ঘুরে আজকে কিন্তু চলে যাচ্ছি শহর থেকে প্রায় অনেকটাই দূরে। আর আজকের ডেস্টিনেশন হচ্ছে সমুদ্রে এবং এই প্লেসটা কিন্তু টুরিস্টদের জন্য পছন্দের একটা জায়গা। সো এই ফেমাস প্লেসটার নাম কিন্তু হচ্ছে পোর্ট ডিকসন। আর আমরা কিন্তু সকাল সকাল গাড়ি নিয়ে বের হয়ে পড়েছি। আর আমরা এখন আছি মালয়েশিয়ার এক্সপ্রেস হাইওয়েতে। আর আমাদের গাড়ি কিন্তু আমরা একশো ত্রিশে স্পিডিং করতে করতে যাচ্ছি। সো চলেন একেবারে পোর্ট ডিকসন যেয়ে আবারও আপনাদের সাথে কথা হচ্ছে।
সো ফার্স্ট ডেটে কিন্তু আমরা পোর্ট ডিকসনে আসতে ব্যর্থ হলো। আজকে তৃতীয় দিন আমরা কিন্তু অলরেডি পোর্ট ডিকসন চলে আসছি। সো আমাদের ওই বুকিত বিনতাং হোটেল থেকে আমরা পোর্ট ডিকসন আসার জন্য ইনড্রাইভ থেকে একটা ট্যাক্সি বুক করি, যেটা ভাড়া ছিল হচ্ছে নব্বই রিঙ্গিত। আর পোর্ট ডিকসন কিন্তু আমাদের বুকিত বিনতাং থেকে অলমোস্ট সত্তর কিলোমিটার দূরে। সো আমরা এখন অলরেডি বুকিত বিনতাং থেকে চলে আসছি পোর্ট ডিকসনে। আসতে সময় লাগছে মাত্র এক ঘন্টা দশ মিনিট। আর এখন আমরা পোর্ট ডিকসনে এসে পিছনে যে হোটেল দেখতে পাচ্ছেন এই হোটেলে আমরা এখন উঠেছি। সো চলেন এখন আগে হোটেলে চেক ইন করি আর দেন হোটেলের রুমটা আপনাদেরকে দেখাই এবং এখানে কত টাকা রেন্ট পড়লো আপনাদেরকে সেটাও জানাচ্ছি। তারপরে যাব সাগরে নামতে। তো চলেন এখন ভিতরে যাই। তো এই হচ্ছে তাদের hotel, Marsa boutique hotel. So আমরা এখন ভিতরে যাচ্ছি। সো আমাদের রুম নাম্বার হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ আরো সামনে একশো পঁচিশ, একশো পঁচিশ হচ্ছে এই পাশে। সো এই হচ্ছে একশো পঁচিশ নাম্বার রুম। তো এই হচ্ছে আমাদের রুম, একশো পঁচিশ নাম্বার রুম। আর এটার মধ্যে একটা কিং সাইজ বেড আছে আর এটা হচ্ছে সিঙ্গেল বেড। সো আমরা মোটামুটি এটাতে অ্যাডজাস্ট করে নিতে পারবো। এখানে একটা টিভি আছে, এছাড়া পানির বোতল আছে তিনটা, কেটলি। আর রুমের ডেকোরেশনটা মোটামুটি ভালোই। এটা একটা এয়ার কন্ডিশনিং রুম। আর এই হচ্ছে ওয়াশরুম। হোটেল থেকে এখন চলে আসছি একদম বিচের কাছাকাছি, এখন সুইম করবো এখানে। আর এই বিচের নামটা হচ্ছে পান্তাই তেলক কেমাং। সো পিছনে এখানে বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো চলেন এখন বিচের দিকে যাই আর এখন সুইম করব। রোদের পরিমাণটা প্রচুর বেশি, রোদে তাকাইতেই পারতেছি না একদম। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক আছে।
সো বিচটা কিন্তু অনেকটাই সুন্দর, পরিবেশটাও খুবই গুছালো। সো ফাইনালি কিন্তু চলে আসছি পোর্ট ডিকসন সি বিচে। সো চলেন দেরি না করে এখন নামি এই বিচের ভিতরে। সো ফাইনালি কিন্তু পোর্ট ডিকসনের পানিতে নেমে গেছি অলরেডি। আর আহ সাগরে এসে খুবই ভালো লাগতেছে। আর এতটা পরিমাণের রোদ, যার জন্য পানি কিন্তু পুরা গরম হয়ে গেছে, বাট মজা পাইতেছি। ও সেই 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 লাগতেছে। আর রোদ একটু পরে কিছুটা কমে গেলে আরো বেশি মজা পাবো সুইম করে। এখানে কিন্তু অনেক ওয়াটার অ্যাক্টিভিটিসও আছে, আপনারা চাইলে সেগুলো করতে পারেন। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন সেই ওয়াটার অ্যাক্টিভিটিস গুলো। খালিদ, কেমন লাগতেছে? ও তো আইসাই নেমে গেছে, খালি ডুবাইতাছে, সেরা।
অনেক ভালো, সেরা সেরা, একদম সেই।
সো ওভারঅল খুবই ভালো লাগতেছে। তো চলেন এখন ডুবাডুবি করি।
সো এই স্পিড বোটটা কিন্তু একটা রাইড দেওয়ার জন্য এখন মাঝ সমুদ্রের দিকে যাবে। আর এটার পিছনে একটা টিউব আছে যেটার উপরে আট থেকে দশ জন একসাথেই যাওয়া যায়। আর এই অ্যাক্টিভিটিসকে বলে ব্যানানা অ্যাক্টিভিটিস। সো এখানে আরো অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে যেটা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। সো ভাইয়ারা কিন্তু এখন চলে যাচ্ছে এই রাইডটা নেওয়ার জন্য।
সো পোর্ট ডিকসনে কিন্তু আপনারা অনেক ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন। সো এখানে প্রথমে আছে জেট স্কি, এরপর আছে ডোনেট ড্রিফট, এরপর আছে snorkelling, banana boat, boat rounding, parasailing. So অনেক ধরনের অ্যাক্টিভিটিসও কিন্তু আপনাদের এখানে করার সুযোগ আছে। তো এই দাদারা এখানে রাইডগুলো দিয়ে থাকে। এই হচ্ছে তাদের বোটগুলো এখানে আছে, আর প্রত্যেকটাতেই কিন্তু প্রাইস লেখা আছে। সো এগুলা মেইনলি ডিফারেন্স হচ্ছে ছোট বোট আর হচ্ছে বড় বোট। সো প্রত্যেকটাতেই হচ্ছে সেম ডিফারেন্স, একমাত্র ছোট বোটে কিছুটা ভাড়া কম আর বড় বোটগুলোতে ভাড়া বেশি। সো ভাড়াগুলো আপনারা দেখে নেবেন, আর তাদের সাথে অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। সো এই ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো আপনারা করবেন অবশ্যই এই পোর্ট ডিকসনে আসলে।
সো গোসল শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে, কিছুক্ষণ রেস্ট করে দেন আবার বের হব। আর এখন অলমোস্ট বিকাল হয়ে গেছে, আর এখানকার সানসেটটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই চেষ্টা করবেন সানসেটটা দেখার।
তো আমরা কিন্তু রাতের বেলা আবার চলে আসছি বিচের কাছে, আর আইসা কিন্তু অবাক হয়ে গেলাম, কারণ এখন সবকিছুই বন্ধ।
তো পিছনে যে দোকানপাটগুলো ছিল সবই এখন ক্লোজ হয়ে গেছে। অবশ্য ঘড়িতে কিন্তু এখন অতটাও বেশি বাজে না, প্রায় দশটার কাছাকাছি। আর এই সময়ে কিন্তু সব ক্লোজ হয়ে গেছে। পিছনে কিন্তু অনেক দোকানপাট ছিল।
সো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে মূলত বিচের পাড়ের সমস্ত দোকানগুলো রাত আটটার ভিতরে ক্লোজ হয়ে যায়, বাট বিচে আসার আগে কয়েকটা দোকান খোলা পাবেন আপনারা। আপনারা চাইলে সেখান থেকে আপনাদের ডিনারগুলো করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।